বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। The world of Hiles since eighteen seventy eight. Hysim তড়িৎ আশি ডব্লিউডিজি প্রতি কেজিতে সক্রিয় পাইমেট্রোজিন ছয়শো গ্রাম ও নিতেনপাইরাম দুইশো গ্রাম আছে। দশ গ্রাম হেকিম বাংলাদেশ লিমিটেড। তড়িৎ আশি ডব্লিউডিজি ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। তড়িৎ আশি ডব্লিউডিজি পাইরি পাইরিডাইন গ্রুপের পাইমেট্রোজিন ও নিউ নিউনিকোটিনয়েড গ্রুপের নিতেনপাইরামের সংমিশ্রণে তৈরি একটি দ্রুত শক্তির নবপ্রজন্মের কীটনাশক। তড়িৎ আশি ডব্লিউডিজি স্পর্শক পাকস্থলী স্নায়ুতন্ত্রে ব্যথা ব্যাঘাতকারী বা অ্যান্টিফিডার ও ট্রান্সলেমিনার প্রক্রিয়ার মাধ্যমে রস শোষণকারী পোকাকে খুব সহজে দমন করে। প্রয়োগক্ষেত্র ও মাত্রা: ফসল, পোকার নাম, প্রয়োগ মাত্রা, অনুমোদিত মাত্রা। ধান বাদামি গাছ ফড়িং পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে পাঁচ গ্রাম, প্রতি একরে একশো গ্রাম, প্রতি হেক্টরে দুইশো পঞ্চাশ গ্রাম। আম হপার দশ লিটার পানিতে দুই গ্রাম, প্রতি একরে চল্লিশ গ্রাম, প্রতি হেক্টরে একশো গ্রাম। বেগুন অ্যাফিড তিন গ্রাম দশ লিটার পানিতে, প্রতি একরে ষাট গ্রাম, অনুমোদ প্রতি হেক্টরে একশো পঞ্চাশ গ্রাম। বেগুন চা হ্যালোপেলোটিস পাঁচ পাঁচ গ্রাম দশ লিটার পানিতে, প্রতি একরে একশো গ্রাম, অনু প্রতি হেক্টরে দুইশো পঞ্চাশ গ্রাম। ব্যবহার বিধি: তড়িৎ আশি ডব্লিউডিজি দানাদার ফর্মুলেশনে গুণের কারণে সরাসরি স্প্রে মেশিনে ঢেলে দেওয়া যায় ও তা দ্রুত পানিতে মিশে যায়। তাই নির্দিষ্ট পরিমাণ তড়িৎ আশি ডব্লিউডিজি সরাসরি স্প্রে মেশিনের পানিতে ঢেলে ভালোভাবে মিশিয়ে স্প্রে করুন। পোকা আক্রমণের উপর নির্ভর করে সাত থেকে দশ দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়।
সাবধানতা: গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং প্রয়োগের সময় পানাহার ও ধূমপান নিষিদ্ধ। বাতাসের বিপরীতে ও খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। স্প্রে শেষে সাবান ও পানি দিয়ে শরীর ও ব্যবহৃত কাপড় চোপড় ভালোভাবে ধুয়ে ফেলুন। তড়িৎ আশি ডব্লিউ ডি জি ব্যবহারের দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত ফসল বিক্রি অথবা খাওয়ার জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: খেয়ে ফেললে বা গায়ে লাগলে বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা, মাংসপেশির খেঁচুনি, লালা পড়া, পেট ব্যথা, শ্বাসকষ্ট ও পাতলা পায়খানা হতে পারে। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং অতি সত্বর পরিধেয় বস্ত্র বস্ত্রাদি বদলে ফেলুন। চোখে লাগলে পানি দিয়ে অন্তত পনেরো মিনিট ঝাপটা দিন। খেয়ে ফেললে বমি করান। অচেতন অবস্থায় বমি করানো বা কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না। রোগীকে খোলা বাতাসে রাখুন এবং অতি সত্বর ডাক্তার ডাকুন। গুদামজাতকরণ: শুষ্ক ছায়াযুক্ত স্থানে স্বাভাবিক আলো বাতাসযুক্ত পরিবেশে মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। চিকিৎসকের জ্ঞাতব্য নিওনিকোটিনয়েড এবং পাইরিডাইন জাতীয় পদার্থ লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। রেজিস্ট্রেশন নং এপি উনষাট পঞ্চান্ন, প্রস্তুতকারক Agro Dragon Company Limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য একশো টাকা। তড়িৎ আশি ডব্লিউ ডি জি প্রতি কেজিতে সক্রিয় পাইমেট্রোজিন ছয়শো গ্রাম ও নিটেনপাইরাম দুইশো গ্রাম আছে। নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট বিদ্যমান। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।